Lecturer of economics at any higher secondary school, college, madrasa, business management institute in Bangladesh. অর্থাৎ সে বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষক হিসাবে যোগদান করতে পারবে। আমাদের সনদে লেখা আছে, he or she is eligible to the appointed as a lecturer of economics at any higher secondary school oblique college oblique madrasa oblique business management institute in Bangladesh. অর্থাৎ তিনি এই সার্টিফিকেট অর্জনকারী বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে অ্যাপয়েন্টেড হতে পারবেন, যোগদান করতে পারবেন। তাহলে আমাদের চাকরি কেন দিবেন না? কি জন্য আমাদের চাকরি হবে না? আমরা 1 থেকে 12তম নিবন্ধিত শিক্ষক মণ্ডলী কেন নিয়োগ বঞ্চিত থাকব? আমাদের বৈধ দাবি কেন আপনারা মানবেন না? কি সমস্যা আপনাদের? আমাদের কি সমস্যা, আপনাদের কি সমস্যা? আমাদের যে আইন মন্ত্রণালয়ের অনুমোদন আছে, শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি আছে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুমতি আছে, এনটিআরসিএ এর সাবেক চেয়ারম্যান মহোদয়ের অনুমতি আছে, তাহলে সমস্যা কোথায়? আমাদের নিয়োগের ব্যাপারে সমস্যা কোথায়? আমরা 1 থেকে 12তমরা কেন বঞ্চিত থাকব? আমাদের বিশেষ বিজ্ঞপ্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, বিশেষ বিজ্ঞপ্তি দিতে হবে এবং আমাদের নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমাদের সার্টিফিকেটে লেখা আছে, he or she is to be appointed as lecturer of economic and any higher secondary school or college or madrasa or business management institute in Bangladesh. অর্থাৎ এই সার্টিফিকেটের মালিক যিনি, তিনি বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ অথবা মাদ্রাসায় নিয়োগযোগ্য।